আসসালামু আলাইকুম সবাইকে Waiting News YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা 1 থেকে 12তম নিবন্ধনধারী রয়েছেন তাদের জন্য সুখবর, যে কোনো মুহূর্তে তাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি আসবে। দেখেন এখানে কি লেখা আছে, 1 থেকে 12তম নিবন্ধনধারীদের নিয়োগ দিতে আমরা চেষ্টা করছি। নিবন্ধনধারীদের সনদ অর্জনের দিন বয়স হিসাব করলে তাদের নিয়োগ সুপারিশ করা যেত। মন্ত্রণালয় এই বিষয়ে কোনো নির্দেশনা দেয়নি। এছাড়া আদালত বয়স বিবেচনা নির্বাহী বিভাগের মন্ত্রণালয়ের উপর হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছে। তো এটা নিয়ে আজকে আলোচনা করব, পুরো ভিডিওটি না টেনে দেখবেন। এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ এনটিআরসিএ এর বিশেষ গণবিজ্ঞপ্তি বলেন, 19তম সার্কুলার বলেন, 1 থেকে 12তম নিবন্ধনধারীদের জন্য আপডেট খবর বলুন, সকল খবর কিন্তু এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। আপনি যদি একজন তার নিবন্ধন প্রত্যাশী হয়ে থাকেন, নিবন্ধনধারী হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। 1 থেকে 12তম নিবন্ধনধারীদের নিয়ে ফের আলোচনায় মন্ত্রণালয় এনটিআরসি 26 নভেম্বর 2025-এ the daily campus পত্রিকা প্রকাশিত হয়েছে। চলুন আমরা বিস্তারিত জানি। এখানে কি লেখা আছে দেখেন, প্রথমেই লেখা আছে যে 1 থেকে 12তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণদের নিয়ে আবার আলোচনা করছে শিক্ষা মন্ত্রণালয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। এই নিবন্ধনধারীদের বিষয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা নিয়ে আলোচনা হচ্ছে বলে জানা গেছে। মানে 1 থেকে যারা 12তম রয়েছেন তারা কিন্তু এনটিআরসিএ এর ভবনের সামনে আজকে প্রায় খেয়ে না খেয়ে এক মাসের মতো আপনার আন্দোলন করে আসছে, যে যেহেতু সারা বাংলাদেশে লক্ষাধিকের মতো শূন্যপদ রয়েছে স্কুল কলেজ মাদ্রাসাতে এবং যথেষ্ট পরিমাণে নিবন্ধনধারীও আছে। তো বেকারত্ব দূর করার জন্য সেই সমস্ত প্রতিষ্ঠানে যদি এই 1 থেকে 12তম নিবন্ধনধারীদের নিয়োগ প্রদান করে এনটিআরসি, তাহলে কিন্তু তারা বেকারত্ব থেকে মুক্তি পাবে এবং শিক্ষা ব্যবস্থা ঘাটতি পূরণ হবে। তো এরপর কি লেখা আছে, আপনার বুধবার 26 নভেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক 2 মোহাম্মদ মিজানুর রহমানের কক্ষে আলোচনা শুরু হয়। আলোচনায় এনটিআরসি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী উপস্থিত রয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন যে 1 থেকে 12তম নিবন্ধনধারীদের 166টি মামলা আদালতে রিভিউর জন্য রয়েছে। এর আগে আদালতে 166টি মামলার বিষয়ে 60টি নির্দেশনা দিয়েছিলেন। সব কিছু মিলিয়ে পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়া হবে। তো ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ এনটিআরসির সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তিনি আরও বলেন, 1 থেকে 12তম নিবন্ধনধারীদের নিয়োগ দিতে আমরা চেষ্টা করছি। নিবন্ধনধারীদের সনদ অর্জনের দিন বয়স হিসাব করলে তাদের নিয়োগ সুপারিশ করা যেত। মন্ত্রণালয় এই বিষয়ে কোনো নির্দেশনা দেয়নি। এছাড়া আদালত বয়স বিবেচনা নির্বাহী বিভাগের মন্ত্রণালয়ের উপর হস্তক্ষেপ করবে না বলে জানিয়েছে, যার কারণে 1 থেকে 12তম নিবন্ধনধারীদের বিষয়ে আমরা সামনে আগাতে পারিনি। বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা আমাদের দায়িত্ব, তবে মন্ত্রণালয় নির্দেশনা না দিলে আমাদের করণীয় কিছুই নেই। শীঘ্রই এ বিষয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি জারি করা হবে। তো যেহেতু এখানে লেখা আছে যে, এখানে দেখেন, আবারও দেখেন লেখাটা, 1 থেকে 12তম নিবন্ধনধারীদের নিয়োগ দিতে আমরা চেষ্টা করছি, ঠিক আছে। যে কোনো মুহূর্তে হয়তো বা এই বিশেষ গণবিজ্ঞপ্তি তারা প্রকাশ করবে। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।